তো hey guys, what's up YouTube and Facebook, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আর গাইজ, ভালো না থাকলে তোমাদের ভালো থাকতে হবে। যারা এখন নতুন হয়ে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেলটা দাবিয়ে দিও। আর হ্যাঁ, তো আর টাইটেল আর থাম্বনেলে তো অলরেডি বোঝা গেছে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো বেশি বকবক না করে আজকে ভিডিওটা শুরু।
তো ফাইনালি আমরা সবাই মিলে বেরিয়ে গেছিলাম একসঙ্গে যাবো একটা জায়গাতে। তো কি বলবো গাইজ, এই ভিডিওটা অনেকদিন আগেকার, আমি আপলোড করা হয়নি। তো যাই হোক, তোমাদের সামনে আজকে ভিডিওটা আমি তুলে ধরলাম। অবশ্যই ভিডিওটাতে তোমরা ভালোবাসা দিও, ভালোবাসা দেখিও। আর চ্যানেল যখন নতুন হয়ে থাকো প্লিজ, তোমাদেরকে আগে বললাম আমি ইন্ট্রোতে, যাই হোক এখন আর বলছি না, তবুও একবার বলছি যে তোমরা সাবস্ক্রাইব করে দিও, ভালো বেল দাবিয়ে দিও। আর হ্যাঁ গাইজ, তোমরা একটু কষ্ট করে শেয়ার করে দিও, আর নোটিফিকেশনটা অন করে রাখবে সবসময়, কারণ কখন ভিডিও ছাড়বো তার ঠিক নেই। যাই হোক, আমি চেষ্টা করবো দুদিন অন্তর ভিডিও আপলোড করার। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে যে তোমরা এতে লং ভিডিও চাও কি শর্ট ভিডিও চাও। যাই হোক, তোমরা একটু কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিও কোয়ালিটিটা দেখো, ভিডিওটা পুরোটাই হোয়াইট অ্যাঙ্গেলে শ্যুট করা হয়েছে। কারণ কি বলবো তোমাদেরকে, ভিডিও করাটা যতটা সহজ তার থেকে বেশি হলো ভিডিও এডিট করা। একটা গাইজ পনেরো মিনিট বা আধা ঘন্টা ভিডিও এডিট করতে গিয়ে প্রচুর মানে সময় লাগে আর কি, প্রচুর কঠিনও, তবুও গাইজ আমাদেরকে করতে হয় শুধু তোমাদের জন্য। যাই হোক, তোমরা একটু ভালোবাসা দেখো প্লিজ। আমি লাইক টার্গেট রাখছি দেড়শোটা মতো, জানি না গাইজ তোমরা ভালোবাসা দিবে কি দিবে না, তবে I hope তোমরা ভালোবাসা দিবে আমাকে। তো চলো অনেকটা বকবক করলাম, এবার তোমরা ভিডিওটা পুরোটা দেখো। আর হ্যাঁ, কেউ যদি চিনে থাকো রাস্তাগুলো বা জায়গাগুলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, জানাতে ভুলবে না। চলো তোমরা ভিডিওটা এনজয় করো, লাস্টে অনেক কিছু বাকি আছে। আর হ্যাঁ, কেউ স্কিপ করে দেখো না প্লিজ। অনেকটা রাস্তা অতিক্রম করে আসার পরে আমরা একটা পাম্পে এলাম আমাদের নিকটবর্তী একটা এলাকাতে। তো যাই হোক, চলো এখান থেকে আমরা তেল আপলোড করব, তারপরে দেন আমরা যাব আমাদের গন্তব্যস্থল বলা ভুল হবে, আমাদের যেখানে প্রোগ্রাম আছে আর কি, ওখানে আমরা যাব। তো চলো আমরা সবাই বাইকের তেলটা আপলোড করে নিই। বাইকে তেল আপলোড করার পরে ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের যেখানে আসার উদ্দেশ্য ছিল আজকে সেই জায়গাতে। এই জায়গাতে গাইজ প্রত্যেক বছর দুটো টাইম আমাদের প্রচুর পরিমাণে ক্রেজ হয়, প্রচুর পরিমাণে ভিড় হয়। কি বলবো গাইজ, আমাদের তোমরা অনেক ভিডিওতে দেখেছো গাইজ, তালতলা বলো, তারপরে যাই হোক আমাদের এখানেও সেম প্রচুর পরিমাণে ভিড় হয়, প্রচুর পরিমাণে।
তুমি সাক্ষী দেশে সাক্ষী আনন্দে,
বাধাঙ্গো ফেস তুমি সটুকালের মুন্ডু সামা দেবাঙ্গল বিচ তুমি বেরিয়ে চারে তোমার চোখগুলো আঁকা স্মৃতির গলি বলে তোমা তো এক তাক মিশে যা চিরগন্ধা। দেবাঙ্গল বিচ পিছিলা কেউরাই। লেধাঙ্গর বিচ দুয়ে চাবে জীবা মিল নদী দুমারি পিলারে বেদি রেখেছে দিবসার সন্ধ্যাবি বিশাল রাতে চায়।
তো তোমরা তো পুরো ভিডিওটা দেখলে, তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। তো গাইজ আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখাবে নেক্সট কোনো একটা ভিডিওতে কোনো একটা দিন। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।